ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে pulse electromagnetic field, acupuncture এবং cryotherapy. আপনি দীর্ঘদিন যাবৎ শোল্ডারের ব্যথায় ভুগছেন, আপনি ভাবছেন ব্যথাটা এমনি ভালো হয়ে যাবে, আপনার সপ্তাহের পর সপ্তাহ পার হয়, মাস 2-3 মাস, 4 মাস, 6 মাস পার হয়ে যায়, আপনার শোল্ডারের ব্যথা ভালো হয় না। আপনি যখন হাত এভাবে উঠাতে যান, যে পাশে আপনার ব্যথাটা আছে, মনে করেন বাম পাশে আপনার হাতের ব্যথা, আপনার হাত দেখা গেল একটা এই পর্যন্ত উঠছে আর একটা উঠে নেই, আমরা এটাকে বলি frozen shoulder. Frozen shoulder এটা একটা সিমটম। আসলে এখানে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এই আপনার এখানে যে জয়েন্টে যে ক্যাপসুল থাকে, এই ক্যাপসুলটা ইনফ্লামেশন হয়। ফ্রোজেন শোল্ডার জয়েন্টে যে গ্যাপটা, জয়েন্টের যে গ্যাপটা, সেটা অনেক মোটামুটি অনেক বেশি থাকে। যখন ক্যাপসুলে ইনফ্লামেশন হয় তখন গ্যাপটা কমে যায়, আপনার ক্যাপসুলটা ফুলে যায়। তখন আপনি যখন মুভমেন্ট করতে যান তখন ফুল রেঞ্জে মুভমেন্ট হয় না, প্রচণ্ড ব্যথা হয়। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, আকুপাংচার এবং cryotherapy. ফ্রোজেন শোল্ডারের ব্যথাটা আপনি যদি চিকিৎসা না নেন তাহলে এটা বছরের পর বছর আপনাকে এটা কষ্ট পেতে হবে, আপনি এটা সহজে ভালো হতে চায় না। শুধু ফ্রোজেন শোল্ডার না, শোল্ডার জয়েন্টের যে কোনো ব্যথা, যেমন সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস, সাবস্ক্যাপুলারিস পেইন বা ইনফ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস, শোল্ডারের যে কোনো ইনজুরি, যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।